দক্ষিণ 24 পরগনার সোনারপুর ও পাথর প্রতিমা থানার পুলিশের বড় সড় সাফল্য। সোনারপুরে আগ্নেয়াস্ত্র উদ্ধার পুলিশের, তার সাথে গ্রেফতার দুই। অন্যদিকে পাথর প্রতিমা থানার পুলিশের কাছে নকল সোনার কয়েন বিক্রি করতে এসে ধৃত যুবক। দিনের পর দিন আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানোর অভিযোগে দুই দুষ্কৃতীকে গ্রেফতার করলো সোনারপুর থানার পুলিশ। পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, একজন দুষ্কৃতী মিঠু খা এবং তার সঙ্গী আরাপাঁচ এলাকাতে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছে এবং বেশ কিছুক্ষণ চিরুনি তল্লাশি করার পর ওই এলাকা থেকে একটি পরিত্যক্ত ইটভাটার ভেতর থেকে মিঠু খা ও তার সঙ্গী কান্তি হাজরাকে হাতে নাতে গ্রেফতার করে পুলিশ এবং তাদের কাছ থেকে উদ্ধার করা হয় একটি ওয়ান স্টার ও এক রাউন্ড কার্তুজ। ওই ঘটনায় মিঠু খা এবং কান্তি হাজরার বিরুদ্ধে বেআইনি আগ্নেয়াস্ত্র রাখার অভিযোগে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে এবং দুজনকেই বারুইপুর আদালতে তোলা হয়েছে। অন্যদিকে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের দুর্বাচটির আড্ডির বাজার ব্রিজ সংলগ্ন এলাকায় নকল সোনার কয়েন বিক্রি করতে আসে ক্যানিং এর এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে পাথর প্রতিমা থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রসেনজিৎ জানা ডিউটিতে থাকা প্রলয়বাবু ও সুমন বিশ্বাসের নেতৃত্বে পুলিশের বিভিন্ন কর্মী ঘিরে ফেলে এবং শেষ পর্যন্ত তাকে গ্রেফতার করা হয়। তাকে কাকদ্বীপ আদালতে তোলা হয়। যুবকের নাম সুব্রত, ক্যানিং এলাকায় বাড়ি। যদিও ওই যুবকের দাবি তার বাড়ি সোনারপুরে।
আমাকে
বিরাট ব্যাপার।
শিয়ালদা বাজারে যাওনি না এই কোনো দিন? হ্যাঁ।
তোমার বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি সোনারপুর।
সোনারপুর না ক্যানিং?
ক্যানিং।
তাহলে মিথ্যা বলতে কেন? তোমার নাম কি? নাম বলো।
সুব্রত।
নামটা বলো।
সুব্রত। কোন চ্যানেল তোমার? আর
বুঝতে পারবে না হলে। দেখেছিস সুব্রত কি?
বাইরে ঘাটে একটু চলো মাঝে মাঝে, শিয়ালদা যাও, বালিগঞ্জ যাও।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.